আমি জানি এই ভিডিওটা তাদের কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হবে যারা অনলাইন বিজনেসম্যান, বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্মে তার বিজনেস রান করে। আজকে এমন একটি ভার্চুয়াল কার্ড নিয়ে আলোচনা করব যে ভার্চুয়াল কার্ডটি ব্যবহার করে অ্যাটলিস্ট আপনার বিজনেসের যে গ্রোথ সেটাকে কিন্তু অনেক হাই লেভেলে নিয়ে যেতে পারবেন অ্যাড রান করে। বিশেষ করে বর্তমানে জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম হচ্ছে টিকটক। যারা টিকটকে তার বিজনেসের যে প্রমোশন সেটা করতে চান তারা কিন্তু এই কার্ডটা ব্যবহার করে তার বিজনেসের প্রমোশন করতে পারবেন। Not only TikTok, আপনি চাইলে কিন্তু ফেসবুক অথবা গুগলের যে কোনো অ্যাড যে কোনো পেজে কিন্তু রান করতে পারবেন এই কার্ডটি ব্যবহার করে। এছাড়াও এই PST.net ওয়েবসাইটটি যদি ভিজিট করেন বা এই কার্ডটি ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সহজেই যে কোনো জায়গায় আপনার হোটেল, এয়ার টিকিট, গেমসের সাবস্ক্রিপশন, এছাড়াও আপনি চাইলে কিন্তু পেপাল, ইবে এই ধরনের প্ল্যাটফর্মে কিন্তু খুব সহজে পেমেন্ট করার সুবিধাও পাচ্ছেন। তাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আপনারা দেখছেন JK Tech BD official YouTube channel.
Viewers দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ওয়েবসাইটে চলে এসেছি। খুবই সিম্পল, সেটা হচ্ছে PST.net। আপনার যে কোনো ব্রাউজারে এসে যদি আপনি লেখেন তাহলেই হবে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সেও এটা সম্পর্কে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও চাইলে আপনি লগ ইন করতে পারেন। সো সিম্পলি আমরা চলে আসছি। এখানে যদি তাদের হোম পেজটা একটু দেখিনি, এখানে তারা বিভিন্ন ধরনের সার্ভিস দিচ্ছে, বিভিন্ন সাবস্ক্রিপশন, তারপর হচ্ছে শপিং। আপনি চাইলে এই কার্ড ব্যবহার করে করতে পারেন। আপনি চাইলে ফেসবুক, টিকটক এর যে কোনো অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু এখান থেকে খুব ইজিলি এবং খুবই কম প্রাইসের মধ্যে আপনি কিন্তু করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন তাদের সকল সার্ভিস। এখানে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটি আইডি ক্রিয়েট করতে হবে। আপনি সাইনিং আপ অপশন একটি অপশন রয়েছে, এখানে চলে আসবেন। এখানে এসে আপনি এখানে চাইলে আপনার গুগল অথবা অ্যাপেল, টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ দিয়েও আপনি কিন্তু খুব সহজেই এখানে একটি আইডি ক্রিয়েট করতে পারবেন। তবে তার থেকেও একটি বেটার অপশন হচ্ছে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, এখানে একটি পাসওয়ার্ড সেট করবেন এবং একটি রিপিট পাসওয়ার্ড সেট করবেন এবং রিপিট পাসওয়ার্ড সেট করে কিন্তু একটি আইডি লগ ইন করে ফেলতে পারবেন। সো আমরা একটু আইডিটা লগ ইন করে ফেলবো। আমরা যখন আমাদের আইডি লগ ইন করে ফেলবো, প্রথম যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে আপনার যে আইডি আছে সেটাকে ভেরিফিকেশন করা। সো সিম্পলি উপরে দেখতে পাচ্ছেন not verified একটি অপশন রয়েছে, এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনি এখানে যে welcome অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনি আপনার রিজিয়নটা হচ্ছে সিলেক্ট করে নেবেন। যেমন বাংলাদেশ আমি সিলেক্ট করলাম, এই দেখেন বাংলাদেশ চলে আসছে। সিম্পলি আপনার নামটা দিয়ে দিবেন, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমার লাস্ট টাইম দিয়ে দিলাম। তার দেন হচ্ছে আপনার বার্থডেটা দিয়ে দিবেন। এখানে ধরেন আমি আমার বার্থডে দিলাম, যে কোনো একটা দিয়ে দিতে পারেন আর কি। আপনার ধরেন জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে আইডি ছিল সেটা কিন্তু অলরেডি ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে ইস্যু কার্ডের কথা বলছি, আপনি কি ধরনের কার্ড এখানে ইস্যু করতে চান সেটা কিন্তু এখান থেকে হচ্ছে করতে পারবেন। দুটি অপশনের মধ্যে একটি অপশন হচ্ছে আপনি চাইলে এই কার্ডটিকে যে কোনো শপিংয়ের ক্ষেত্রে কিন্তু স্পেসিফিকভাবেও ব্যবহার করতে পারবেন, আবার আপনি চাইলে এই কার্ডটিকে অ্যাডভার্টাইজমেন্ট মানে আপনার যে কোনো অ্যাডওয়ার্ডের কাজ কিন্তু এখান থেকে করতে পারবেন। শপিং করার জন্য জাস্ট অর্ডার অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা প্রথমে একটি পেজ দেখতে পাচ্ছেন, এখানে মূলত আপনাকে ডিপোজিট করার কথা বলবে, কিভাবে ডিপোজিট করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। To pay for advertising, so এই অপশনটাতে যদি আমরা ক্লিক করি, এখানে মোর ডিটেল একটি অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট। সো অ্যাডভার্টাইজমেন্ট অপশনে ক্লিক করলে বা এই কার্ডটি যদি আপনি সিলেক্ট করেন তাহলে গুগল, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সহ আরও বেশ কয়েকটা প্ল্যাটফর্ম রয়েছে যেখানে কিন্তু আপনি চাইলে আপনার অ্যাড রান করতে পারবেন। এবং আপনি যদি স্পেসিফিক ফেসবুক নিয়ে কাজ করেন অথবা গুগল নিয়ে কাজ করেন অথবা টিকটক নিয়ে কাজ করেন, সেই কার্ডগুলো সিলেক্ট করতে পারবেন। তবে আমি অবশ্যই প্রেফার করব অ্যাডভার্টাইজমেন্ট যে অপশনটি রয়েছে সেটাকে ক্লিক করার, তাহলেই কিন্তু আপনি অনেক অনেক সোর্স এখান থেকে চাইলে ব্যবহার করতে পারছেন। সো সিম্পলি আপনি যে কোনো একটি অর্ডার অপশনে ক্লিক করবেন। অর্ডার অপশন ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার প্রথম যে ডিপোজিট ব্যালেন্স সেটাকে দেখাবে। আপনি সর্বনিম্ন $50 হচ্ছে এখানে অ্যাড করতে পারবেন। এবং আপনি টপ আপ অপশনে ক্লিক করে টপ আপ অপশনে আপনি চাইলে এখানে I have a promo code একটি অপশন রেখেছি, এখানে লিখবেন হচ্ছে JK Tech BD। হ্যাঁ, এই JK Tech BD লিখলে আমাদের যে প্রোমো কোডটি রয়েছে সেটাকে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে এই মুহূর্তে ডিসকাউন্ট কোডটি দেওয়া নেই, তবে খুব শীঘ্রই এখানে চলে আসবে। সো সিম্পলি টিক অপশনে ক্লিক করে কন্টিনিউ অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু এখানে চাইলে আপনি দুটি কার্ড ব্যবহার করে এখানে আপনার হচ্ছে কার্ডটাকে রিচার্জ করতে পারবেন। তবে আরও বেশ কয়েকটা অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো সিম্পলি আমরা ক্রস করে দিলাম, এখান থেকে ক্রস করে দিয়ে এখানে উপরের যে অপশনটা রয়েছে সেখানে উইথড্র, এক্সচেঞ্জ এবং টপ আপ, আমি এখন এই অপশনগুলো আপনাদেরকে দেখাবো। টপ আপ কীভাবে করবেন, জাস্ট টপ আপ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি চাইলে আপনার যে ধরনের ওয়ালেট আছে এখানে বিটকয়েন, ট্রন, USDT, তারপর হচ্ছে বাইন্যান্স সহ আরও প্রচুর প্রচুর অপশন কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে যেই মাধ্যম ব্যবহার করে এখানে টপ আপ করতে চান সেই মাধ্যমটা ব্যবহার করে কিন্তু এখান থেকে আপনি খুব ইজিলি টপ আপ করতে পারবেন। আপনি যদি এখানে জাস্ট যেমন আমি কন্টিনিউ অপশনে ক্লিক করলাম, এখানে আপনার একটি QR code চলে আসছে, এটা দিয়েও কিন্তু আপনি এখান থেকে মানে আপনার বাইন্যান্স থেকে কিন্তু খুব ইজিলি এখানে টপ আপ করতে পারবেন। এখন টপ আপ করা শেষ, টপ আপ করবেন। আপনি যদি কোনো কারণে উইথড্র করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। জাস্ট উইথড্র অপশনে ক্লিক করবেন, এখানে হচ্ছে আপনার উইথড্র অপশন সিলেক্ট করবেন, আপনি আপনার হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস দিয়ে দিবেন, জাস্ট কন্টিনিউ অপশন ক্লিক করলেন, এখান থেকে আপনি কোন মাধ্যমে উইথড্র করতে চান সেটা আপনি দিয়ে দিতে পারবেন। যেমন USDT ব্যবহার করে উইথড্র করতে পারেন। আপনি কিন্তু সেই মাধ্যমগুলো সিলেক্ট করে আপনি এখান থেকে খুব ইজিলি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারছেন। সো উইথড্র প্রসেসটাও খুবই ইজি, আপনি চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন। সো এটাও একটা প্লাস পয়েন্ট। সো এটাই হচ্ছে এটা টপ আপ এবং উইথড্রোর অপশন। ড্যাশবোর্ডটা যখন আপনি দেখবেন তখন এখানে আপনি যত টাকা হচ্ছে টপ আপ করবেন অথবা ব্যালেন্স নিয়ে আসবেন সেটা কিন্তু যেই ডলারে নিয়ে আসবেন অথবা যেই মাধ্যমে নিয়ে আসবেন সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন খুব ইজিলি। এবং আপনি যদি বলেন আপনার যে পেমেন্ট অপশন, আপনি কোথায় কত টাকা পেমেন্ট করেছেন, উইথড্র করেছেন, সেই রিপোর্ট অথবা হচ্ছে স্টেটমেন্ট যদি আপনি দেখতে চান, খুব ইজিলি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। আপনি চাইলে উইকলি, মান্থলি, কার্ড সব ধরনের অপশন কিন্তু এখানে সিলেক্ট করা আছে, সেগুলো দেখে দেখে কিন্তু আপনি আপনার স্টেটমেন্টটা ফলো করতে পারছেন। সো এটা একটা প্লাস পয়েন্ট। আপনি যদি মাই কার্ড অপশনে চলে আসেন, আমি পূর্বে বলেছি এখানে আপনি চাইলে পারচেস, আপনি চাইলে আলিবাবা, আলি এক্সপ্রেস, হচ্ছে বাই ইবে, তারপর আপনার যে কোনো হোটেলে পারচেস করা বা হোটেলে পেমেন্ট করা, সেগুলো কিন্তু আপনি হচ্ছে এখান থেকে করতে পারছেন। এবং যে কোনো অ্যাডওয়ার্ডের কাজ টিকটক, ফেসবুক, গুগল সহ আরও বেশ কয়েকটা প্ল্যাটফর্মে কিন্তু আপনি চাইলে আপনার এই কার্ডটিকে ব্যবহার করে আপনার যে অ্যাডভার্টাইজমেন্টের যে কাজগুলো সেগুলো কিন্তু করতে পারবেন খুবই চিপ প্রাইসে। নর্মাল যেগুলো যে টাকা আপনার খরচ হতো তার থেকেও কম প্রাইসে কিন্তু এই কার্ডটি দিয়ে করতে পারছেন। এখন অন্যান্য অপশনগুলো যদি আমরা দেখি, যেমন পেমেন্ট অথবা মেম্বার, আপনি যদি চান যে আপনার কোনো ফ্রেন্ডকে ইনভাইট করবেন, সেখান থেকে চাইলে কিন্তু ইনভাইট মেম্বার অপশনে ক্লিক করে এখান থেকে কর্নার থেকে আপনি কিন্তু লিঙ্ক কপি করে তাকে ইনভাইট করতে পারছেন। তবে এটার থেকে বেটার অপশন হচ্ছে আপনি ফর ফ্রেন্ডস অপশনে ক্লিক করবেন, এখানে একটি হচ্ছে কোড সেট করে নেবেন, গেট প্রোমো অপশনে গিয়ে এখানে আপনি হচ্ছে একটি কোড সেট করবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন দেওয়া আছে, আপনি সিম্পলি হচ্ছে এডিট অপশনে ক্লিক করে আপনার ধরেন আপনার নাম অনুযায়ী আপনি চাইলে একটি ইনভাইটেশন কোড কিন্তু এখানে দিয়ে দিতে পারছেন। সো আপনি যে কোনো ইনভাইটেশন কোড সিলেক্ট করে অ্যাপ্লাই করে দিলে কিন্তু আপনার একটি ইনভাইটেশন কোড হয়ে যাচ্ছে এবং আপনার ফ্রেন্ডকে বলবেন যে এই ইনভাইটেশন কোডটি ব্যবহার করে যেন সে হচ্ছে এখানে লগ ইন করে, তাহলে কিন্তু কিছুটা অ্যামাউন্ট কিন্তু আপনার কাছে চলে আসবে। সো রেফারেল একটি অপশন রয়েছে, আপনি রেফার করে কিন্তু এখান থেকে কিছুটা কমিশন পেতে পারেন। ডে, উইক, মান্থ এই অপশনগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, আপনি চাইলে এখান থেকে আপ টু 90% পর্যন্ত প্রফিট করতে পারবেন। সো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, যে কাউকে রেফার করলেন এবং সে ব্যবহার করে কিন্তু ভালো একটা সুবিধা পাচ্ছে, পাশাপাশি আপনারও কিছু আর্নিং জেনারেট হচ্ছে। এখন এই কার্ডটি ব্যবহার করতে গিয়ে যদি আপনি কখনো কোনো প্রবলেম ফেস করেন, আপনি কিন্তু সরাসরি তাদের যে টেলিগ্রাম রয়েছে টেলিগ্রামে কিন্তু কথা বলতে পারবেন, লাইভ চ্যাট করতে পারবেন। আমাদের টেলিগ্রামটা এই মুহূর্তে সেট করেনি, আপনি চাইলে হোয়াটসঅ্যাপেও কিন্তু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হোয়াটসঅ্যাপে তাদের সাথে কানেক্ট হয়ে যে কোনো মেসেজ, মানে আপনার যে প্রবলেম রয়েছে সেই প্রবলেমটা নিয়ে তাদের সাথে কথা বলতে পারেন। সো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, আপনি লাইভ চ্যাটের সুবিধাটা পাচ্ছেন, সেটা অনেক অনেক প্ল্যাটফর্মেই থাকে না। সো এটাও কিন্তু একটা সুবিধা আপনাদেরকে তারা প্রোভাইড করছে।
এখন এই কার্ডটা প্রেফার করার কিন্তু একটা মূল কারণ হচ্ছে এই কার্ডের ফ্যাসিলিটিস। যেমন এটা একটা ডুয়াল কারেন্সি ভার্চুয়াল কার্ড এবং এই কার্ডটা নেওয়া কিন্তু খুবই ইজি, এত বেশি প্যারা খেতে হয় না, জাস্ট অল্প কয়েকটা অপশনের মাধ্যমেই কিন্তু আপনি এই কার্ডটা নিয়ে নিতে পারছেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনি বিভিন্ন কারেন্সি ব্যবহার করে এই কার্ডে কিন্তু আপনি ডলার অ্যাড করতে পারছেন। আবার আপনি চাইলে বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু এই কার্ডটি ব্যবহার করে শপিং করতে পারছেন। এছাড়াও এখানে কিন্তু প্রতি সপ্তাহে $100 পর্যন্ত জিতে নেওয়ার সুযোগও রয়েছে। সো এটাও একটা প্লাস পয়েন্ট। আরও অনেক অনেক সুবিধা আছে। বিশেষ করে আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন এবং আপনি আপনার হচ্ছে অ্যাডগুলো রান করতে চান, বিশেষ করে টিকটক, ফেসবুক অথবা গুগলে অ্যাড রান করতে চান, তাহলে কিন্তু এই কার্ডটা অবশ্যই একবার দেখতে পারেন। তাহলে কিন্তু আপনার অ্যাড রান করা অনেক বেশি ইজি হতে পারে এবং রিজনেবল প্রাইসও হতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।